ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ইন্ডিয়া এ টিম যে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেললো, আদৌ কি কোনো লাভ হলো এই দুইটা টেস্ট খেলে ভারতীয় দলের জন্য ওই ইংল্যান্ডের এগেনস্টে পাঁচ ম্যাচের মূল টেস্ট সিরিজ শুরুর আগে? আমি বলবো হ্যাঁ, লাভ হয়েছে, অনেক কিছু বেনিফিট হয়েছে, অনেক কিছু যেমন শেখাও গেছে, যে পার্টিকুলার ভুল ত্রুটিগুলো হয়েছে এই দুইটা টেস্ট থেকে সেই মানে ভুলগুলো শুধরে নেওয়ার মতো পর্যাপ্ত সময়ও এখনও রয়েছে এই ভারতীয় দলের মানে ক্রিকেটারদের জন্য। খেয়াল করে দেখবেন মানে ইংল্যান্ডের এগেনস্টে মানে মূল পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের জন্য ভারতের সিনিয়র টিমের যে আঠারো জনের স্কোয়াডটা রয়েছে ওই স্কোয়াডের সাতজন ক্রিকেটার কিন্তু এই ইন্ডিয়া এ টিমের এই দুইটা আনঅফিসিয়াল টেস্টে পার্টিসিপেট করেছিলেন। তারা হলেন যশস্বী জয়সওয়াল, অভিমন্যু ঈশ্বরন, কে এল রাহুল, করুণ নায়ার, শার্দুল ঠাকুর, নীতিশ কুমার রেড্ডি আর ধ্রুব জুরেল। আর এই সাত ক্রিকেটার মানে তাদের কিন্তু ম্যাচ খেলার সম্ভাবনা খুবই প্রবল ওই মানে মূল টেস্ট সিরিজে। তো এরা এই পার্টিকুলার সিরিজে যে আর কি পারফরমেন্সগুলো করেছে, মানে কেউ কেউ ভালো পারফরমেন্স করেছে, কেউ কেউ নিজেদের সেরা পারফরমেন্সটা করতে পারেনি। তো যে হার যেখানে আর কি ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো কিন্তু শুধরে নেওয়ার মতো এখনও সময় আছে বলে আমি মনে করি। তাহলে একটু শুরুর থেকেই আমি না হয় ব্যাখ্যা দিই। প্রথমে খেয়াল করে দেখুন ওই অভিমন্যু ঈশ্বরনের কথা, যিনি ইন্ডিয়া এ টিমকে লিডও করেছিলেন, আবার তিনি ওই জায়গায় চারটা ইনিংস ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, চারটার মধ্যে দুইটা কিন্তু ফিফটি প্লাস স্কোরও পেয়েছেন। ওই ফার্স্ট টেস্টের আর সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসগুলোতে তিনি ফিফটি প্লাস স্কোর পেয়েছিলেন, একটা বোধহয় আটষট্টি করেছিলেন আর একটা বোধহয় আশি রানের একটা ইনিংস খেলেছিলেন। তো ওই জায়গায় মানে তিনি ডেফিনেটলি মানে ইন্ডিয়ার মানে সিনিয়র টিমের মানে ব্যাকআপ ওপেনার হিসেবেই তাকে নিয়ে যাওয়া হয়েছে। তার ম্যাচ খেলার সম্ভাবনা খুবই কম, প্রায় নেই বললেই চলে। কিন্তু তারপরেও যদি তার সামনে খেলার সুযোগ আসে তাহলে এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে তিনি যে দুইটা ভালো ভালো নক খেলেছেন এটা কিন্তু ডেফিনেটলি তাকে অনেকটা কনফিডেন্স দেবে পরবর্তীতে ওই যদি তিনি সুযোগ পান বড় ইনিংস খেলতে বা ভালো কিছু করে দেখাতে। আর এরপর বলবো কে এল রাহুলের কথা। কে এল রাহুলের তো খেলার কথাই ছিল না। ইন্ডিয়া এ টিমের ওই আঠারো জনের যে স্কোয়াডটা হয়েছিল সেখানে ইনিশিয়াল স্কোয়াডেও কে এল রাহুল ছিলেন না, কিন্তু আইপিএলে তার টিমের যাত্রা যেহেতু আগেভাগেই শেষ হয়ে গেছিলো, তিনিও নিজের ভালো প্রস্তুতির জন্য ইংল্যান্ডে যেহেতু আগেভাগেই আর কি চলে গেছিলেন, সেই কারণে তিনি ওই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টে ওই জায়গায় আর কি খেলার সুযোগ করে নিলেন। আর খেলেই কিন্তু তিনি ওই জায়গায় মানে দুইটা খুব ভালো ভালো নক ডেলিভার করলেন, একটা সেঞ্চুরি করলেন আর একটা হাফ সেঞ্চুরি করলেন। তার এই দুইটা পজিটিভ ইনিংসকে আমি মনে করি মানে গোটা ভারতীয় দলকেও যেমন অনেক স্বস্তি দেবে, তেমনি কে এল রাহুলের ব্যক্তিগত যে কনফিডেন্স সেটাও অনেকটা বুস্ট আপ করে দেবে। আর তাকেই বোধহয় সম্ভবত ইন্ডিয়া টিম ওই ওপেনার হিসেবে ভাবছে। তো ওপেনিংয়েই তো তিনি নেমে তিনি এই দুইটা মানে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তো এটা আমি মনে করি মূল টেস্ট সিরিজ শুরুর আগে তাকে অনেকটা কনফিডেন্স এনে দেবে। এরপর যশস্বী জয়সওয়ালের কথা বলতে হবে। জয়সওয়ালও চার ইনিংস খেলার সুযোগ পেয়ে তিনি মাত্র একটাই ফিফটি প্লাস স্কোর পেয়েছিলেন ওই জায়গায় ফার্স্ট টেস্টের সেকেন্ড ইনিংসে, কিন্তু বাকি তিন ইনিংসে তিনি কিন্তু নিজের সেরা পারফরমেন্সটা করতে পারেননি। আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম জয়সওয়াল মূলত সুইং আর কি সামলাতে গিয়ে তিনি মানে খাবি খেয়েছেন, মানে যে পার্টিকুলার ডেলিভারিগুলো একটু লেট সুইং হয়েছে বা ওই ইনকামিং ডেলিভারি বা আউটগোয়িং ডেলিভারি, মানে বল যেখানে আর কি মুভ করছে তখনই আর কি দেখতে গেলে জয়সওয়াল নিজে ওই জায়গায় ধরা খেয়ে যাচ্ছে যদি তিনি একটু মানে ডিফেন্সিভ ক্রিকেট খেলতে যান। তো জয়সওয়ালের সামনে সুযোগ রয়েছে এখনও, যে কয়েকদিন মানে হাতে সময় রয়েছে মূল টেস্ট সিরিজ শুরুর আগে, তার এই ভুল ত্রুটির জায়গাগুলো বা তার এই ল্যাকিংসের জায়গাগুলো তিনি শুধরে নিতে পারবেন। তো আমি মনে করি মানে এই দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেলার জন্যই তো জয়সওয়ালের এই ভুল ত্রুটিগুলো সামনে এলো, তো এটা না খেললে তো তিনি নিজের দুর্বলতাটা বুঝতেও পারতেন না।
আর এরপর আমায় করুণ নায়ারের কথা বলতে হবে। আট বছর পর যার ভারতের টেস্ট স্কোয়াডে প্রত্যাবর্তন হয়েছে, তিনি নেমেই প্রথমেই একটা দুশো চার রানের ফ্যান্টাস্টিক ইনিংস খেলে দিয়েছিলেন ওই ফার্স্ট আনঅফিসিয়াল টেস্টের ফার্স্ট ইনিংসে, যেটা তাকে শুরুতেই অনেকটা কনফিডেন্স দিয়েছিল। এরপর সেকেন্ড টেস্টেরও ফার্স্ট ইনিংসে তিনি খেলার সুযোগ পেয়েছেন, সেখানেও শুরুতে ভারতীয় এ দল দুই উইকেট খুইয়ে ফেলেছিল খুবই অল্প রানের মধ্যে, কিন্তু ওই জায়গায় কে এল রাহুলের সাথে তিনি একটা চমৎকার এইটটি প্লাস রানের পার্টনারশিপ করেছিলেন। নিজে হয়তো খুব বেশি রান করেননি, চল্লিশ রান মতো করেছেন, কিন্তু ওই সিচুয়েশান যেটা আর কি ডিমান্ড করছিল সেই অনুযায়ী তিনি কিন্তু একদম মানে সিচুয়েশান মানে ডিমান্ড ফুলফিল করে ব্যাটিংটা করতে পেরেছিলেন এই করুণ নায়ার। তো আমি মনে করি মূল টেস্ট সিরিজ শুরুর আগে এটাও তাকে কিন্তু অনেকটা কনফিডেন্স এনে দেবে। এরপর ধ্রুব জুরেলের কথা বলতে হবে, তিনি তো চার ইনিংসের মধ্যে তিনটাতে ফিফটি করেছেন, আর আরেকটাতে অলমোস্ট আর কি সেঞ্চুরি করেই ফেলেছিলেন, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে তার সেঞ্চুরির দেখাটা তিনি পাননি, নাইনটি ফোরে আউট হয়ে গেছিলেন। আমি মনে করি মূল টেস্ট সিরিজ শুরুর আগে ধ্রুব জুরেলের এই পজিটিভ যে ব্যাটিং ফর্মটা তিনি ক্যারি করলেন, আর তিনি হয়তো উইকেট কিপার হিসেবে প্রথম একাদশে থাকতে পারবেন না, কিন্তু যদি কোনো ব্যাটার ওই জায়গায় আর কি মানে ফর্মহীন হয়ে যান সিরিজের মাঝপথে বা বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করতে না পারেন, তখন ধ্রুব জুরেলকে কিন্তু মানে অনলি মানে ওই স্পেশালিস্ট ব্যাটার হিসেবে কিন্তু এই জায়গায় খেলিয়ে দেওয়া যেতে পারে, তিনি যে ফর্মটা এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে এই টেস্ট সিরিজে দেখিয়েছেন। এরপর আমাকে ওই শার্দুল ঠাকুর আর নীতিশ কুমার রেড্ডির কথাটা বলতে হবে। এই দুই ক্রিকেটার কিন্তু নিজেদের আপ টু the mark পারফরমেন্সটা করতে পারেননি বলে আমি মনে করি। নীতিশ কুমার রেড্ডি তারপরও মোটামুটি অন অ্যান অ্যাভারেজ একটা পারফরমেন্স করেছেন, কিন্তু শার্দুল ঠাকুর তার নিজের নামের প্রতি সেভাবে সুবিচার করতে পারেননি বলে আমি মনে করি, সেটা ব্যাট হাতে হোক কিংবা বল হাতে। আমি মনে করি শার্দুল ঠাকুরের এই ল্যাকিংসের জায়গাগুলো তিনি শুধরে নেওয়ার মতো বা ওই জায়গায় তার মানে নিজের প্রস্তুতির জায়গাটা আরও ভালোভাবে আর কি বজায় মানে যাতে তিনি রাখতে পারেন, তার জন্য পর্যাপ্ত সময় এখনও তিনি পাবেন। এই মাঝে যে কটা দিন সময় রয়েছে তিনি নিজেকে আরও ভালোভাবে ঝালিয়ে নিতে পারবেন। মানে শার্দুল ঠাকুরের থেকে কিন্তু আমাদের এক্সপেকটেশনটা আরও অনেকটা বেশি। আর শার্দুল ঠাকুর, নীতিশ কুমার রেড্ডি এই দুজনের পার্টিকুলারলি বোলিংটা কিন্তু খুব একটা ভালো হয়নি। ব্যাটিংটা মোটামুটি তাও চালিয়ে দেওয়া গেল, বোলিংটা আমি মনে করি একেবারেই আপ টু the mark হয়নি। আর এরা যখন টিমের ফিফথ আর সিক্সথ বোলার, এদের উপরও কিন্তু বেশ অনেকটাই দায়িত্ব থাকবে ব্রেক থ্রু এনে দেওয়ার, বা ওই জায়গায় যখন মানে মেন বোলাররা যখন মানে বিশ্রাম মানে আর কি দরকার পড়বে, মানে কোনো টেস্ট ম্যাচ চলাকালীন যখন একটু ক্লান্ত হয়ে যাবে, তখন তো এদের মাঝের ওভারগুলোতে বল করে ওই মূল বোলারদেরকেও যেমন একটুখানি মানে স্বস্তি দিতে হবে, তেমনি টিমকেও ব্রেক থ্রু এনে দেওয়াটাও এদের কিন্তু মানে অন্যতম গুরু দায়িত্বের মধ্যে পড়ে। তো আমি মনে করি তাদের বোলিংটা নিয়ে এই জায়গায় কিন্তু আরও বেশি করে খাটতে হবে। তো এই তো এই পার্টিকুলার কয়েকটা পজিটিভ জিনিস তো এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে এই দুই ম্যাচের আনঅফিসিয়াল টেস্ট সিরিজ থেকে আর কি ভারতীয় দল অলরেডি পেয়েই গেছে। আর এছাড়া মানে কোনো বোলার মানে এই দুইটা আনঅফিসিয়াল টেস্টে খেলেননি, তো ওই জায়গায় তারা মূলত ওই আইপিএলের জন্যই মানে সেই পর্যাপ্ত সময়টা পাননি। কিন্তু আকাশদীপকে আমি মনে করি তিনি সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টের স্কোয়াডে কিন্তু ছিলেন, তাকে এই জায়গায় এক মানে খেলিয়ে দেওয়া যেতেই পারতো। তাহলে ইংলিশ কন্ডিশনে কীভাবে বোলিং করতে হয় বা কীভাবে ওই সুইং করাতে হয় বা ডিউক বলে কীভাবে পার্টিকুলারলি বোলিং করতে হয় বা বলটাকে কীভাবে আর কি শেপ মেনটেন করতে হয়, এই ব্যাপারগুলো তিনি একটু ভালো মতো শিখে নিতে পারতেন। তো what ever it is, তিনি যখন ওই জায়গায় খেলার সুযোগটা পাননি, এখনও একটা চান্স রয়েছে, মানে ইন্ডিয়া এ টিম মানে ইন্ডিয়া সিনিয়র টিমের এগেনস্টে আরও একটা ওই প্রস্তুতি ম্যাচ খেলবে, যেটা শুরু হবে ওই জুনের তেরো থেকে ওই ষোলো তারিখ পর্যন্ত চলবে। ওই একটা চার দিন ব্যাপী আর একটা মানে টেস্ট ম্যাচ তারা খেলার সুযোগ পাবে। তো ওই একটা শেষ সুযোগ রয়েছে সব প্লেয়ারকে আর কি ঝালিয়ে মানে আর কি মানে আপ ডাউন করে দেখে নেওয়ার।
আর সরফরাজ খানকে হয়তোবা ইনক্লুড করা হতেও পারে এই ইংল্যান্ডের এগেনস্টে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে ভারতের মূল স্কোয়াডে, যদি কোনো ব্যাটার সিরিজের মাঝপথে কোনো ইনজুরির কবলে পড়েন বা অন্য কোনো কারণে যদি ছিটকে যান, তবেই হয়তো সরফরাজ খান ওই জায়গায় তার বদলি হিসেবে মূল স্কোয়াডে এলেও আসতে পারেন। এরকমই একটা খবর সিলেক্টরদের তরফ থেকে শোনা গেছে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।